সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি বোরহান চৌধুরী। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের 6 মাস পূর্ণ হওয়ার পরের মাস চলছে। এখন এই কয়দিনে আসলে এই সরকারের অর্জন কতটুকু হলো সেই বিষয়টি নিয়ে একটু আলোচনা করি। যে সরকারের সংস্কারের যে লক্ষ্য নিয়ে ওদের যে কমিশনগুলোর রিপোর্ট জমা দেওয়ার কথা ছিল সেটা রিপোর্ট হয়েছে এবং হচ্ছে সংশ্লিষ্ট সংগঠনগুলোর অর্থাৎ রাজনৈতিক সংগঠনগুলোর সামনে সেই অনুষ্ঠানের মাধ্যমে সেটি তারা উপস্থাপিত করেছে প্রধান উপদেষ্টা। সেখানে বিএনপি, জামাত সহ বিভিন্ন রাজনৈতিক দল তারা তাদের দিক বিবেচনা করে এবং সংস্কারে কোন বিষয়গুলো গুরুত্ব তারা দিতে চাচ্ছে এবং কোনগুলো ওনারা করতে চাচ্ছে না সেই বিষয়ে তারা নিজ নিজ দলের যে অবস্থান সে অবস্থানটিও ব্যাখ্যা করার চেষ্টা করেছে, ব্যাখ্যা করেছেন। সরকার অন্তর্বর্তীকালীন সরকার একটি সরকার নিয়ে গঠিত আছে এবং দেশ তারা চালাচ্ছে। কিন্তু এই প্রেক্ষিতে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের আমলে যে বিষয়টি এখন উদ্বেগের বিষয় সেটি হচ্ছে আমরা মাঠ পর্যায়ে এবং হচ্ছে প্রাতিষ্ঠানিক পর্যায়ে যে ধরনের আপনার প্রভাব বিস্তার করছে দুটি রাজনৈতিক দলের, সেটি উদ্বেগজনক। এবং মাঠ পর্যায়ে মোটামুটিভাবে বলা যায় 99% দখল আছে এখন Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির। মাঠ পর্যায়ের সকল মানে যেখান থেকে আয়ের উৎসগুলো মূলত মাঠ পর্যায়ে, সেই আয়ের উৎসের জায়গা বিভিন্ন ধরনের স্ট্যান্ড, খেয়াঘাট, নৌঘাট, তারপরে যেখান থেকে বাণিজ্যিকভাবে কিছু আয় হয় সেরকম বিষয়গুলো, এইগুলো মাঠ পর্যায়ে বিএনপি দখলে আছে। আর প্রাতিষ্ঠানিক পর্যায়ে সচিবালয় হতে শুরু করে বিভিন্ন কলেজ, ইউনিভার্সিটি, তারপরে হচ্ছে সরকারি বিভিন্ন বড় প্রতিষ্ঠানগুলো সকল কিছুই জামাতের নিয়ন্ত্রণে আছে। এটি শুধু যে আমার কথা তা না, এটা সমন্বয়ক যারা সমন্বয়করা বিভিন্ন টকশোতে বলছে, যেমন গতকালকে উমামা সমন্বয়ক উমামা তিনি একটা টকশো অনুষ্ঠানে বলছিলেন যে প্রতিষ্ঠানগুলো হচ্ছে জামায়াতের দখলে আর হচ্ছে মাঠ পর্যায়ের যে বিষয়গুলো আছে সেটা বিএনপির দখলে আছে। এখন অন্তর্বর্তীকালীন সরকার আসলে নির্বাচনবিহীন একটি সরকার হওয়াতে ওনাদের মাঠ পর্যায়ে তেমন কোনো শক্তি নেই, সামর্থ্য নেই, বা দলীয় যে একটা প্ল্যাটফর্ম থেকে যদি একটা থাকে মানুষের সহযোগিতা বা মানুষের যে একটা শক্তি, সহায়ক শক্তি, সেটি তাদের না থাকাতে মূলত তারা সব কিছু সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে পারছে না। প্রশাসন, বিচার বিভাগ হতে শুরু করে সকল কিছুতেই ওনারা হচ্ছে কিছুটা হোঁচট খাচ্ছে কাজ করতে যেয়ে এবং বাধার সম্মুখীন হচ্ছে বা সহযোগিতা পাচ্ছে না, এটা তারা নিজেরা বলছে। ওনাদের ভাষায় বা ওনাদের বক্তব্যে এটা উঠে এসেছে। পুলিশ প্রশাসনে অনেক পুলিশ আন্দোলনকালীন সময় মারা যাওয়াতে পুলিশের মনোবল বা তারা এখন আসলে নিরপেক্ষ ভূমিকা পালন করতেও ভয় পাচ্ছে, কখন যে হিতে বিপরীত হয়ে যায়। সেই দিক থেকে একটা আইনশৃঙ্খলা পরিস্থিতি দেশের টোটালি একটা ভেঙে পড়ার মতো অবস্থা। তো যে কথা বলতেছিলাম যে এভাবে যদি চলতে থাকে, এভাবে যদি হয়, তাহলে কিন্তু দেশের আর্থিক অবস্থা হতে শুরু করে উন্নয়ন, অগ্রযাত্রা সব কিছুই ব্যাহত হবে। আমরা একটা গভীর সংকট আছে বলে মনে হচ্ছে এবং এই সংকট থেকে উত্তরণের পথ যেটা বিএনপি বারবার বলে আসছে যে আগে জাতীয় নির্বাচন দিয়ে গণতান্ত্রিক উপায়ে যখন একটি সরকার গঠিত হবে, ওই সরকার যখন দেশ চালাবে, ওই সরকারের নিশ্চিতভাবে জবাবদিহিতা থাকবে এবং এই জবাবদিহিতার মধ্যে আগামী দিনের তাদের যে কমিটমেন্টগুলো আছে, যে ম্যানিফেস্টো নিয়ে তারা নির্বাচন করবে, সেই ম্যানিফেস্টো অনুযায়ী তারা যেই সরকারে আসুক, যারা দল, যে দলই ক্ষমতায় আসুক, সেই ম্যানিফেস্টো অনুযায়ী তারা আগামী দিনের এই বাংলাদেশকে এগিয়ে নেবে, সেই বিশ্বাস আস্থাটুকু আমরা রাখতে চাই। পরিশেষে বলবো, এই নির্বাচনটি যত তাড়াতাড়ি দেওয়া সম্ভব সেটি হচ্ছে এই জাতির জন্য মঙ্গল। না হলে দিন দিনে কোথাকার জল কোথায় যেয়ে পড়ে বোঝা যাচ্ছে না। দেশের সার্বিক পরিস্থিতি আপাত দৃষ্টিতে ভালো বলে মনে হচ্ছে না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।